এসআইআর এর নামে বাংলা ও বাঙালিদের হেনস্থার অভিযোগ। দিল্লির সরকারের দালাল চক্রের বিরুদ্ধে বিস্ফোরক দাবি তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের IT cell office থেকে তথ্য চুরি করে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার প্রতিবাদে রাস্তায় নামল শাসক দল। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি বিধানসভার সরাই বাজার বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হল এই প্রতিবাদী সভা। সভাস্থল জুড়ে তৃণমূলের পতাকা, স্লোগান আর জনসমাগম। এই প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রিজু দত্ত, কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু, সভাপতি মণিশঙ্কর মিশ্র সহ ব্লক, অঞ্চল ও বুথ স্তরের একাধিক নেতা কর্মী এবং এলাকার বহু সাধারণ মানুষ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রিজু দত্ত একাধিক ভাষায় আক্রমণ শানান বিজেপি সরকার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তার অভিযোগ, বাংলাকে অপমান করার রাজনীতি এখন দিল্লির এজেন্ডা। সভা মঞ্চ থেকেই রিজু দত্ত সাবধান বার্তা দেন, এক পকেটে গেরুয়া আর এক পকেটে সবুজ আবির নিয়ে ঘোরাফেরা করা দলবদলু নেতাদের উদ্দেশ্যে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, দলের সঙ্গে যারা বেইমানি করছেন সাবধান হয়ে যান, সবার নাম আমাদের জানা আছে, 2026-এর ভোটে জেতার পর হিসেব হবে। রাজনৈতিক উত্তাপের মাঝেই 2026 বিধানসভা নির্বাচনের আগে ঘাসফুল শিবিরের এই হুঁশিয়ারি ঘিরে নতুন করে জল্পনা শুরু রাজনৈতিক মহলে।
আপনাদের জন্য আমার কাছে খবর আছে, ঠিক করে পরিষেবা পাচ্ছে না মানুষ। কারণ যখন ভোট আসে তখন ঠিক যেমন প্রচুর নেতা পাঁচিলের ওপরে উঠে পড়ে, এক পকেটে সবুজ আবির আর এক পকেটে গেরুয়া আবির নিয়ে, ঠিক একইভাবে অনেক সরকারি কর্মচারী আর আমলারাও পাঁচিলের ওপরে উঠে পড়ে, এক পকেটে সবুজ আবির আর এক পকেটে গেরুয়া আবির নিয়ে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, সবার নাম আমরা জানি, সবার নাম আমরা নোট করে রেখেছি। যদি কেশিয়াড়ির মানুষের পরিষেবায় কোনোদিন অসুবিধা হয়, মনে রাখবেন মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জি থাকবে। আপনাদের চেয়ার থাকবে না কিন্তু, আপনাদের চেয়ার থাকবে না, এটা কিন্তু মাথায় নিয়ে কাজ করবেন। এই কেশিয়াড়ির মালিক যারা আমার সামনে বসে আছে তারা তৃণমূলও নয়, বিজেপিও নয়, আপনারা এই জমির মালিক। আপনাদের পরিষেবায় কোনো অসুবিধা হলে মমতা ব্যানার্জি ছেড়ে কথা বলবে না কাউকে, সে যেই হয়ে যাক না কেন। এই বার্তাটা দেওয়া খুব দরকার।
একটি পথসভার আয়োজন আমরা করেছিলাম গত পরশু, যে নক্কারজনক ঘটনা ভারতের স্বৈরাচারী শাসক ঘটিয়েছিল, আমাদের তৃণমূল কংগ্রেসের তথ্য চুরি করার উদ্দেশ্যে যে তার দালাল জুমলা সরকারের যে দালাল ইডিকে পাঠিয়েছিল 2020 সালের একটা ছোট্ট একটা কেসকে নিয়ে, এত 6 বছর কোনো তদন্ত হলো না। 6 বছর পরে হঠাৎ করে আমাদের IT সেলের যে হেড প্রতীক জৈন তার অফিসে ছাপা মারলো। তার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে দলের যে স্ট্র্যাটেজি, যে প্রার্থী তালিকা, আমাদের দলের যে কৌশল, সেগুলোকে চুরি করার উদ্দেশ্যে। তো বাংলার বাঘিনী আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে রুখে দিয়েছেন। মোদি শাহ জানে না যে বাংলায় একটা সাদা শাড়ি পরা বাঘিনী আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কিছুদিন আগে জ্ঞানেশ কুমার দেখে নিয়েছে বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার অভিষেক ব্যানার্জিকে, সেদিন দেখেছে ইডি এবং সারা ভারতবর্ষ আজ মমতা ব্যানার্জিকে সাধুবাদ জানাচ্ছে যে স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে একমাত্র যদি কেউ প্রতিবাদ জানাতে পারে, প্রতিবাদের প্রতীক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণে আজকে আমরা পথসভা এবং এই এসআইআর এর নামে 92 বছরের বৃদ্ধ বৃদ্ধা, 80 বছরের বৃদ্ধ বৃদ্ধাকে যে 30 কিলোমিটার দূরে দাঁতনের হেডকোয়ার্টারে আসতে হচ্ছে হিয়ারিংয়ের জন্য, শুনানির জন্য। 92 বছর আগে তার জন্মগ্রহণ করেছে ভারতবর্ষে, বাংলা ভাগ হওয়ার আগে, দেশ স্বাধীন হওয়ার আগে, তাকে আজ স্বৈরাচারী শাসকের কাছে প্রমাণ দিতে হচ্ছে যে সে ভারতীয় নাগরিক। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের পথসভা এবং এই পথসভায় বক্তব্য রাখেন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্মানীয় রিজু দত্ত, উপস্থিত ছিলেন আমার সকল অঞ্চল সভাপতি, আমাদের সহকর্মীরা, তরুণ দাস যুব সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি দেবেশ দাস, মহিলা সভানেত্রী সঞ্জিদা বিবি, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রথম নাগরিক কনক পাত্র, কর্মাধ্যক্ষরা ছিলেন, অঞ্চল সভাপতিরা ছিলেন। সবাই আমরা আজকে একটি পথসভা প্রতিবাদ সভার মধ্য দিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত করলাম।